বন্ধুরা, আগের ভিডিওতে দেখেছেন আমি সাইকেল ঠিক করেছি, আমার সাথে কিন্তু ভাইয়া কাকারা ছিল। আজকে আর সাইকেল ঠিক করব না, আজকে সাইকেল চালানো শিখবো। তো বন্ধুরা, আমার সাথে আছে শান্ত ভাইয়া, আলামিন ভাইয়া ও আমার ছোট ভাই, আর আছে রুবেল কাকা। তো আজকে আমাকে সবাই মিলে সাইকেল চালানো শিখাবে, কারণ আমার সাইকেল চালানোর শখ অনেক। সেটা ভাইয়াদেরকে বলার পরে আমাকে সাইকেল চালানো শিখাচ্ছে। তো বন্ধুরা, আমার সাইকেলের নাই কিন্তু বেল, শুধু আছে সাইকেল। আমার কাছ থেকে আবার জরিমানা নেবেন না তো বন্ধুরা। তো আজকের মতন আসি, আবারও কোনো নতুন ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে সাইকেল চালানো। বন্ধুরা, আমি সম্পূর্ণভাবে সাইকেল না চালানো পর্যন্ত আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই দেখবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন যেভাবে সাইকেল চালানো শেখা যায়। তো বন্ধুরা আসি, বাই বাই, টাটা।